আপনি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করেন? আপনি কি বুদ্ধিমান? যদি আপনি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চান তাহলে আজকের ভিডিও থাকবে এমনই কিছু ছবির ধাঁধা যেগুলো দেখে কিছু খাবারের নাম তোমাকে ইংরেজিতে গেস করতে হবে। তো দেখা যাক আপনারা আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছেন। তাহলে দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। Let's go. এবার স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবি দেখে তোমাদেরকে বলতে হবে এখানে একটি ফলের নাম ইংরেজিতে কি হবে। অ্যান্সারটি পারলে আমাদেরকে পাঁচ সেকেন্ডের মধ্যে কমেন্টে জানাও। তো গাইস, তোমাদের মধ্যে কারা কারা এর উত্তরটি দিতে পেরেছো আমাকে কমেন্টে জানিয়ে দাও আর ভিডিওটিতে লাইক করে দাও। আর যারা অ্যান্সারটি এখনও গেস করতে পারছো না, চলো অ্যান্সারটি আমি তোমাদের বলে দিই। দেখো, প্রথম ছবিটিতে দেওয়া আছে জল, জলের ইংলিশ হচ্ছে ওয়াটার, তারপরে লেখা আছে মি, আর তিন নম্বরে সিংহ, সিংহর ইংলিশ হচ্ছে লায়ন। তাহলে তিনটি ছবিকে যোগ করে এখানে ফলটির নাম হয়ে যাবে ওয়াটারমেলন। এবার তোমরা বলো তো যে ওয়াটারমেলন কোন ফলের ইংরেজি শব্দ? এখানে তোমাদেরকে তিনটি অপশন দেওয়া হলো, আনারস, তরমুজ, কলা। বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? এখানে সঠিক অ্যান্সার হবে তরমুজ। তরমুজের ইংরেজি শব্দ হচ্ছে ওয়াটারমেলন। চলো এবার চলে যাই আমরা পরবর্তী প্রশ্নে। চলো তাহলে এবার এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে আরো একটি ফলের ইংরেজি নাম কি হতে পারে? উত্তরটি এখন নিশ্চয়ই তোমরা পারবে, তাহলে ফটাফট নিচে আমাদেরকে কমেন্ট করো। তো গাইজ, এর উত্তর নিশ্চয়ই তোমরা দিতে পেরে গেছো, তাহলে ভিডিওটিকে লাইক করে অ্যান্সারটি তোমরা আমাকে কমেন্টে জানাও। আর এবার চলো উত্তরটি তোমাদের আমি বলে দিই। দেখো, প্রথম যে ছবিটি রয়েছে সেটা হচ্ছে পাইন গাছের ছবি, অর্থাৎ পাইন, আর তারপরে রয়েছে অ্যাপেল। দুটো ছবিকে যোগ করে এখানে ফলটির নাম হয়ে যাচ্ছে পাইনঅ্যাপেল। তো গাইজ, তোমরা এবার বলো যে পাইনঅ্যাপেল কোন ফলের ইংরেজি নাম? এখানে তোমাদেরকে তিনটি অপশন দেওয়া হলো। তো বন্ধুরা, এর উত্তরটি তোমরা কারা কারা দিতে পেরেছো আমাকে কমেন্টে জানাও। আর অ্যান্সারটি যারা পারোনি, দেখো এটির সঠিক অ্যান্সার হচ্ছে আনারস। আনারসের ইংলিশ নাম হচ্ছে পাইনঅ্যাপেল। চলো এবার এ দুটো ছবিকে ভালো করে দেখে গেস করো এখানে একটি খাবারের নাম কি হবে।
বন্ধুরা, খাবারটির নাম পেরেছো? এটাও খুব সিম্পল ছিল। দেখো, প্রথমে লেখা আছে বে, আর তারপরে যে রংটি দেখতে পাচ্ছ সে রংটি হচ্ছে লাল। লালের ইংলিশ হচ্ছে রেড। তাহলে দুটো ছবিকে জয়েন করে এখানে খাবারটি হচ্ছে ব্রেড। ব্রেড হচ্ছে রুটির ইংরেজি শব্দ। চলো এবার তাহলে আরো তিনটি ছবিকে দেখে ঝটপট আমাকে কমেন্টে বলো যে এখানে আরো একটি ফলের নাম কি হবে। তো গাইস, তোমরা কি ফলটির নাম গেস করতে পারলে? ফ্রেন্ড, তোমরা যারা অ্যান্সার দিতে পারছো তোমরা তোমাদের অ্যান্সারগুলো পরপর আমাকে কমেন্টে লিখে জানাও। আর যারা অ্যান্সার দিতে পারছো না, নো প্রবলেম, এখানে উত্তরটি তোমাদের বলে দেওয়া হবে। দেখো, এখানে প্রথম ছবিটিতে লেখা আছে কিউ, তারপরে চিরুনি, চিরুনির ইংলিশ হচ্ছে কাম্ব, তারপরে আর। তাহলে তিনটি ছবিকে যোগ করে এখানে খাবারটির নাম হয়ে যাচ্ছে কিউকাম্বার। চলো এবার তোমার বুদ্ধির পরীক্ষা করা যাক। তোমরা এবার আমাকে কমেন্টে বলো কিউকাম্বার কোন ফলের ইংরেজি নাম। তো বন্ধুরা, তুমি কি বলতে পারলে কিউকাম্বার কোন ফলের ইংরেজি শব্দ? এর উত্তরটি যারা যারা পেরে গেছো তোমাদেরকে কনগ্রাচুলেশন, কারণ তোমাদের মেমোরি পাওয়ার একদম হান্ড্রেড পার্সেন্ট হাই লেভেলে রয়েছে। আর যারা অ্যান্সারটি পারছো না, অ্যান্সারটি দেখে নাও। কিউকাম্বার হচ্ছে শশার ইংরেজি শব্দ। এবার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বেগুন, ছায়া এবং ভাঁড়। এগুলোর প্রত্যেকটা থেকে একটি করে অক্ষরকে যোগ করে তোমাকে একটি ফলের নাম বলতে হবে। কি হবে? অবশ্যই ফলটির নাম তোমাকে ইংরেজিতে গেস করতে হবে। বলো দেখি অ্যান্সারটি কি হতে পারে। চলো উত্তরটি দেখো। এখানে প্রথম শব্দটি থেকে নেব গয়ে হসু গু, পরের শব্দটি থেকে নেব অন্তস্থ অয় আকার এবং ভার থেকে নেব ভয় আকার। তাহলে তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে ফলটির নাম হয়ে যাবে গুয়াভা। তো গাইজ, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। এবার এই ছকটিকে পূরণ করে দেখাও। ছকটি এমনভাবে পূরণ করতে হবে যাতে পাশাপাশি একটি খাবারের নাম হবে এবং ওপর নিচ একটি ফলের নাম হবে। দেখা যাক কারা কারা এটির অ্যান্সার আমাকে কমেন্টে জানাতে পারো।
কি বন্ধুরা, ছকটি পূরণ করতে পারলে? তো যারা এই ছকটি আগে পূরণ করতে পেরে গেছো তোমরা জিনিয়াস, আর যারা পারোনি কোনো ব্যাপার নয়। চলো অ্যান্সারটি আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে পাশাপাশি সঠিক অক্ষর বসিয়ে দিলে খাবারটির নাম হয়ে যাবে কচুরি এবং ওপর নিচ সঠিক অক্ষর বসালে ফলটির নাম হবে কলা। নেক্সট এবার এখানে অনেকগুলো ফল রয়েছে, এই ফলগুলোকে ভালো করে দেখে বলো যেখানে কোন ফলটির ছবি দুবার তুমি দেখতে পাচ্ছ। দেখতে পেয়েছো? তো বন্ধুরা এখানে দেখো মটরশুঁটি, এটির ছবি এখানে দুবার দেওয়া ছিল। যারা আগে দেখতে পেয়েছো ভিডিওটিতে লাইক করে দাও। আজকের ভিডিওটি এ পর্যন্তই।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.